লোকের গাছে ফুল চুরি করা তো।
এই এগুলো দিয়ে মনে হয় ছোড়া ফুল হয়।
আর উপরে একটা কুঁড়ি আছে, সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
আরে জামুক চুরি করে নিয়ে আসি।
দাঁড়া, আমিও তো যাব। এই মুহূর্তে আমরা এখন জামরুল চুরি করতে চলে এসেছি। বলছি আমি, দাঁড়া বলছি আমি যে যাদের জামরুল গাছ, আমি বলছি পেয়ে যাবি, লাভ কাট। অর্পণ যা তো, এক লাফে যেন ছিঁড়ে নিতে পারিস। হ্যাঁ জানি পারবি। হয়ে গেছে, আর পারিস না, কি হবে, টক তো। এই ওইদিকে দেখ শিল্পা, ওইদিকে দেখ শুধু। রাতের বেলা আসতে হবে, কিডন্যাপ করতে হবে আমগুলোকে। ও হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম মাঠে এসে, কারণ একটা নিশ্চয়ই কোনো কারণ আছে, একটা জিনিস নিতে এসেছি। কারণ তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, তার জন্য আমার একটা জিনিসের মানে প্রয়োজন, সেটাই নিতে আসা। এসেই এত কিছু কাণ্ড ঘটানো। আসলে বাড়ি থেকে বেরোই না, আর বেরোলে মানে আনন্দের সীমা থাকে না, এটা সেটা করতেই থাকি। তো মাঠের ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবে সবাই। মাঠের ভিউ এমনিতেই সুন্দর লাগে, আমি নিজেই বলে দিলাম তোমরা বলার আগে, সত্যিই সুন্দর লাগে মাঠের ভিউ। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর এইদিকে দুটো সাধু চোর চলে এসছে, দেখিয়ে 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 লোকের কাছ থেকে আম পেড়েছে, আম পাড়ছিল আর চলে এসছে জেঠু।
গাইস, একটা আম পেড়ে নিয়েছি আমরা। হ্যাঁ, সেই লোকটাই পেড়ে দিয়েছে। এইটা দেখ
লোকটা, ওটা লোকেদের গাছ,
তো কাদের? ওটা হচ্ছে গিয়ে
ফ্রেশ আম এরা দুজন নিয়েছে, একদম চাটনি হবে কালকে। হ্যাঁ আবার যাচ্ছিস নাকি?
ধর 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 ধর, কেটে খাবি মিষ্টি আম। না, ইয়ে কাঁটা কাটবি না কেন? এ সে ইয়ে কি বলে,
চলো যে যে কাজটা করতে এসেছি সেটা করে নিই, কারণ তোমাদের সাথে সেটা তো শেয়ার করতে হবে না।
ভিডিও কি জ্বালা।
এই যে আমরা যেগুলো খুঁজতে এসেছিলাম পেয়ে গেছি। আজকে রান্নায় মেনলি এইগুলো লাগবে, এগুলো ছাড়া আজকে রান্নাটা একেবারেই অসম্ভব।
দেখো তোমরা যদি মাঠে কোনোদিন কোনো কিছু
চুরি করতে আসো, এইভাবে প্যাকেট করে নিতে পারো পূজার প্রসাদের মতো। দেখো কত সুন্দর হয়েছে। মেয়ে আমাদের একদম
সব শিখে গেছে,
রূপে রূপে সরস্বতী, গুণে লক্ষ্মী, গুণে সরস্বতী নয়।
নিয়ে নিয়েছি ফুলটাকে নিয়ে নিয়েছি।
দাঁড়াও একটা পিক তুলবো, ওর মধ্যে ফুলটা দিয়ে দাও।
সব যাদের গাছ।
আমাদের এখন সমস্ত কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শিল্পা বললো যে ওদিক দিয়ে যাবো চল, মানে এদিক দিয়ে একটা রাস্তা আছে, বলছে ওই দিক দিয়ে যাবো চল, অনেক কিছু দেখার আছে। আমি বলছি তুই কি আমাকে মিউজিয়াম বা চিড়িয়াখানা দেখাতে দেখাতে নিয়ে যাবি? বলছে না না, ওইদিকে জোয়ান গাছ আছে, জোয়ান গাছ দেখাবো। তো তোমাদেরকেও দেখিয়ে দিই। আসলে আমি তেমনভাবে মাঠে তেমনভাবে বেরোই না, যখনই বেরোই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি।
এই ওই গাছটা দেখতে
তো চলো জোয়ান গাছ দেখাই।
এদিকে কোথা টাকা দে।
আমরা এখানে জোয়ান গাছ দেখতে এলাম, আর একজন দাদু বললো এটা তো বনো জোয়ান। তো চলো তোমরাই বলো ভিডিওটা দেখে যে এটা বনো জোয়ান কি কি, তোমরাই বলো। ভালো এইগুলো হলুদটা,
হুম,
এই দেখো গাইজ, এইটা দেখে তো মনে হচ্ছে জোয়ানেরই মতো, তোমরাই বলো এটা আসলে কি।
এটা আসলে বলবে কি গাইজ, আমি বলে দিচ্ছি এগুলো জোয়ান।
তাহলে চল আমরা জোয়ানের বিজনেস করে ফেলি, তুলে শুকনো করব, শুকনো করে বিক্রি করব।
তো সত্যিকারের জোয়ান, ইয়ার কি নয়। দেখ ভালো করে সামনে নিয়ে দেখ।
খেয়ে দেখা একটু ভালো করে, আমি দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, বুঝতেই পারছি তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো যে আজকে রেসিপিটাই বা কী, এই কাঁটাগুলো দিয়ে কি হবে, মানে খেজুর কাঁটা, যেগুলো মাঠে ঘাটে পাওয়া যায় খেজুর গাছ থেকে। তোমরা অবাক হয়ে যাচ্ছ যে এই খেজুর কাঁটা দিয়ে কী রেসিপি হবে। তো চলো বেশি দেরি করাবো না তোমাদের, আর আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি 4টে ফ্রেশ টমেটো নিয়ে ধুয়ে নিয়েছি, আর টমেটোগুলো একটু বড় বড় সাইজ নিয়েছি, যেহেতু টমেটোর ভেতরেই মেন কাজকর্মটা, মানে আজকের রেসিপিটা টমেটোর ভেতরেই হবে, তো সেই জন্য বড় বড় দেখে টমেটো নিয়েছি, 4টে নিয়েছি। তো তোমরা যে কজন খাবে সেরকম পরিমাণে নিয়ে নিও টমেটো। এবার টমেটোগুলোকে একের পর এক মুখগুলো কেটে আলাদা করে নিতে হবে, আর মুখগুলো যেন তোমরা কেটে ফেলে দিও না, মুখগুলোও কিন্তু পরে লাগবে, সেই জন্য যত্ন সহকারে রেখে দিও। এবার টমেটোর মধ্যে থাকা বীজগুলো এবং রসগুলো আমরা একটা চামচের সাহায্যে বের করে নেব। আর এই যে টমেটোর রসগুলো আমরা বের করে নিচ্ছি, এগুলো আমরা ফেলবো না, এগুলোও আমরা একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার অন্যদিকে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নেব। আর এখানে আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ছোট ছোট করে দুটো কাঁচা লঙ্কা কেটেছি, আর এমনি লম্বাভাবে 3টি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর তার সাথে একটা পাতিলেবুকে কেটে নিয়েছি 4 পিস করে। এবার আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, নিয়ে ডিমের কুসুম অংশটা টমেটোর মধ্যে দিয়ে দিলাম এবং সাদা অংশটা রেখে দিলাম। এবার টমেটোর মধ্যে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ, তার উপর থেকে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তার উপর থেকে পাতিলেবুর রস দিয়ে দেবো। এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে রেডি করে নিলাম। এবার নেওয়ার পর তোমাদেরকে আমি আগে থেকেই বলেছিলাম টমেটোর যে মুখগুলো আমরা কাটছি সেগুলো ফেলবো না, রেখে দেবো। এবার কিসের জন্য রেখে দিয়েছিলাম সেটা দেখো, আমি যে মাঠে থেকে খেজুরের কাঁটাগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো ওই মুখগুলো আটকে দিয়ে, আর যাতে বেরিয়ে না যায় সেই জন্য মুখের মধ্যে থেকে ওই কাঁটাগুলো দিয়ে আটকে দিলাম। আটকে দেওয়ার পর অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। বসিয়ে দেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর অর্ধেক টমেটো কুচি। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আগে থেকে যে টমেটোর বীজ আর রসগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওর মধ্যে বিভিন্ন ধরনের মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এটা তোমরা পরিমাণ মতন দিয়ে দিও। দিয়ে নাড়াচাড়া করে নিও। আর ওর মধ্যে পরিমাণ মতন জল ঢেলে দাও। এতটা পরিমাণ জল দাও যে টমেটোটা পুরোপুরি ডুবেও যাবে না, আবার একেবারে জলটা কমও হবে না। এবার একটু ফুটে উঠলে ওর মধ্যে টমেটোগুলো আস্তে আস্তে বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দাও। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটা সুন্দর সুবাস বেরোলে ওটাকে নামিয়ে নিয়ে সার্ভ করো। আর তোমরা একদম সাবধানে কাঁটাগুলোকে খুলে ভাত দিয়ে পরিবেশন করতে পারো। সবচেয়ে বেস্ট হবে এটা দুপুরবেলার খাবারের থালিতে রাখলে। চাইলে তোমরা টমেটোগুলো আটকানোর জন্য ছোট ধরনের কোনো কিছু কাঠিও ব্যবহার করতে পারো বা কোনো কাঁটাও ব্যবহার করতে পারো। তবে ছোট কাঁটা হলে না তরকারির মধ্যে কোথায় হারিয়ে যাবে খুঁজে পাওয়া যাবে না, সেই জন্য এরকম বড় বড় কাঁটা দেওয়াই বেস্ট বলে আমার মনে হয়। তো তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা করতে পারো, তবে ভাত খাওয়ার সময় একদম সাবধানে ওগুলোকে খুলে ফেলে দিয়ে তবেই কিন্তু খেও। বাই।